জলপাইগুড়ি পুরসভার পেনশন খাতের একাশি লক্ষ চল্লিশ হাজার টাকা তছরূপের অভিযোগে অভিযুক্ত অরিঞ্জিত ঘোষের জামিনের আবেদন নাকচ করে দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। দু হাজার বাইশ সালে জলপাইগুড়ি পুরসভার অবসরপ্রাপ্ত কর্মী অরিঞ্জিতের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ সামনে আসে। অবসরপ্রাপ্ত কর্মীদের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে তিনি লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছিলেন বলে অভিযোগ। তদন্তে নেমে অরিঞ্জিত ঘোষ এবং এই প্রতারণায় যুক্ত থাকার অভিযোগে তার ছেলে ও স্ত্রীকে গ্রেপ্তার করে পুলিশ। পরে স্ত্রী ও ছেলে জামিন পেলেও এখনও জেলবন্দি অরিঞ্জিত ঘোষ। এদিন অরিঞ্জিত ঘোষের হয়ে জামিনের আবেদন জানিয়েছিলেন তার আইনজীবী, যার বিরোধিতা করেন আইনজীবী তথা পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। তিনি জানান, ডিভিশন বেঞ্চ অরিঞ্জিত ঘোষের জামিনের আবেদন নাকচ করে আগামী ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছেন।
আপনারা প্রত্যেকেই জানেন যে জলপাইগুড়ি পৌরসভায় একটা বড় আর্থিক দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতি ধরা পড়ে দু হাজার বাইশ সালে এবং তারপর জলপাইগুড়ি পৌরসভা একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে এবং তারপরে এফআইআর দাখিল করা হয় এবং সেখানে অরিঞ্জিত ঘোষ, তার স্ত্রী, তার পুত্র সন্তান সমেত টোটাল এগারো জন আসামি রয়েছে এবং তার মধ্যে ইতিমধ্যে অরিজিৎ ঘোষ জেলে রয়েছেন এবং তার স্ত্রী এবং পুত্র সন্তান জামিন পেয়েছেন এবং স্ত্রী আগাম জামিন পেয়েছেন। আর আরেকজন আসামি তিনি গ্রেপ্তার হয়েছিলেন, তিনি জামিন পেয়েছেন। আজকে অরিঞ্জিত ঘোষের হয়ে জামিনের আবেদন করেছিল এবং যে টোটাল দুর্নীতির পরিমাণ একাশি লক্ষ চল্লিশ হাজার টাকা, এই পুরো দুর্নীতি করেছিল পেনশনের টাকা, ফলস পেনশনার দেখিয়ে তাদের নামে টাকা ট্রান্সফার করে সেখান থেকে সেই টাকা অ্যাকাউন্টে ঢুকে নিজে এটিএম এর বাইরে দাঁড়িয়ে থেকে সেই টাকাগুলো সে নিজেও তাদের কাছ থেকে নিয়ে যেত, তাদেরকে অল্প কিছু টাকা টাকা দিত এবং নিজের স্ত্রীর নামেও অ্যাকাউন্টেও টাকা ডিসবার্স করেছিল, নিজের সন্তানের নাম অ্যাকাউন্টেও পেনশনের টাকা ডিসবার্স করেছিল, যেখানে তারা কোনোদিনই পৌরসভার এমপ্লয়ি ছিলেন না। এবং এই এক আরও যে সাতজন আছে তাদের মধ্যে ছজনই কোনোদিনও পৌরসভার এমপ্লয়ি ছিলেন। আজকে আমি সরকারের পক্ষে দাঁড়াই এবং আমার সাথে ছোট্টু রায় ছিলেন আমার অ্যাসিস্ট করার জন্য এবং ওরা আজকে জামিনের আবেদন করে অনেকক্ষণ শুনানির পর মহামান্য কলকাতা হাই হাইকোর্টের সার্কিট বেঞ্চের কোঅর্ডিনেট বেঞ্চ এই বেঞ্চ যথাক্রমে জাস্টিস মৌসুমী ভট্টাচার্য এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চ ওনা অরিজিৎ বিশ্বাসের জামিনের আর্জি খারিজ করেছেন। তিনি এক বছরের বেশি জেলে রয়েছেন এবং বলেছেন আগামী ছ মাসের মধ্যে এই ট্রায়াল শেষ করতে হবে, বিচার শেষ করতে হবে এবং যারা এখনও বিচারের আওতার বাইরে আছে তাদেরকে অবিলম্বে বিচারের আওতার মধ্যে আনতে হবে।
এটা তো
জেলা পুলিশ তদন্ত করেছিল এবং পরবর্তীকালে সিআইডি তদন্ত করে সিআইডি চার্জশিট চার্জশিট জমা দিয়েছে। এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট একটা একটা জমা দেওয়ার প্রেয়ার সাথে রয়েছে।
আপাতত চার্জশিটে কি আছে কিছু জানা আছে?
হ্যাঁ, চার্জশিটে তো অবশ্যই আছে, কারণ সব চার্জশিটে দেখা যাচ্ছে তার স্ত্রীর অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকেছে, তার সন্তানের অনির্বাণ ঘোষ, স্ত্রী শ্রাবণী ঘোষ, সবার অ্যাকাউন্টে প্রচুর টাকা ঢুকেছে এবং দেখা যাচ্ছে যে একটা বড় অঙ্কের টাকা এই সাতজন বললাম তাদের অ্যাকাউন্টেও দিয়েছে এবং তাদের কী করতো, এটিএম কার্ড দিয়েছিল, তাদের এটিএম কার্ড নিজের কাছে রাখতো, বলতো তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তারা খবর পেতো। এটিএম তারা এটিএম দিয়ে ধরুন পনেরো হাজার টাকা পেনশন তুললো, দশ হাজার টাকা অরিজিৎ ঘোষ নিয়ে যেত আর পাঁচ হাজার টাকা তা- তাদেরকে দিয়ে দিত। এইভাবে অ্যালিওর করে তাদের থেকে লক্ষ লক্ষ টাকা তছরূপ করেছে।
এই স্ত্রী এবং টা মিলিয়ে কত টাকা?
আপনি আহ, ধরে নিতে পারেন আহ, দুজন- দুজনের এক- মানে একাশি লক্ষ টাকা, একাশি লক্ষ চল্লিশ হাজার টাকার উপর টোটাল এমবেজলমেন্ট, টোটাল তছরূপ, এবং তার মধ্যে আপনি ধরে রাখতে পারেন বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা স্ত্রী আর ছেলের অ্যাকাউন্টে দিয়েছে।
আহ, তাদের অ্যাকাউন্ট তো ফ্রিজ করা।
সব সব অ্যাকাউন্ট সব অ্যাকাউন্ট সিজ করা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.